ভোরবেলা গাছে জল দিতে এসে মনে হলো আপনাদের সঙ্গে একটু কথা বলে নিই। আসলে আপনাদের সঙ্গে কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। আর এই গরমেও দেখুন আমি সবসময় গাছ স্নান করিয়ে দিই অন্তত চারবার। এক্ষুনি স্নান করিয়েছি, সেটাই আমি দেখাচ্ছি। প্রত্যেক দিন প্রায় ভিডিওতে আমি দেখাই যে আমি কিন্তু গাছকে প্রত্যেক দিন চারবার স্নান করাই। এতে আমার গাছ এইরকম সবুজ রয়েছে। প্রত্যেকটি গাছ কিন্তু আমাকে ফুল দিচ্ছে, হয়তো কম দিচ্ছে কিন্তু ফুল দিচ্ছে। এই যে এই গোলাপি জবাটা দেখুন, প্রত্যেক দিন চার পাঁচটা করে ফুল দিয়েই যায়। এই রকম সবজির গাছ, বেগুন গাছ, অনেকে বলছেন বেগুন গাছ পাতা হলুদ হয়ে যাচ্ছে, পুরনো পাতা হলুদ হয়ে যায়, ওতে কোনো সমস্যা নেই। আপনার যদি মানে দেখতে ভালো না লাগে, এই যে পুরনো পাতা, আমি যেটা করি এই হলুদ পাতাগুলোকে ফেলে দিই। ফেলে দিই মানে কিচেন কম্পোস্টের ভেতর দিয়ে দিই। এই হলুদ পাতাগুলো যদি আপনি কিচেন কম্পোস্টের ভেতর দিতে পারেন, এর যে খাদ্যগুণ যেটুকুনি রয়েছে সেটুকুনি কিন্তু আপনার কিচেন কম্পোস্টে এসে যাবে। আর হলুদ পাতাগুলো ফেলে দিন আর চারবার করে স্নান করান, দেখুন তো আপনার কাছে পোকা হয় কিনা। আমি কিন্তু পোকার কোনো ওষুধ আমি একদম দিতে পক্ষপাতী নই আমার গাছে। এই যে লঙ্কা ফ্রেশ আছে দেখুন, পাতাগুলো কত ফ্রেশ, প্রত্যেকটা লঙ্কা গাছের পাতা ফ্রেশ দেখুন। এই যে এখানে আছে প্রত্যেকটা লঙ্কা গাছ দেখুন একদম ফ্রেশ। আরও দেখাই দেখুন, এই যে এখানে লঙ্কা গাছ আছে, এই দেখুন কত ফ্রেশ প্রত্যেকটা গাছ দেখুন। আমি এই মুহূর্তে এই যে দেখুন মিলিবাগ হয়েছে, এগুলো কিন্তু আমি হাতে করে এরকম ধরে ধরে জলের ফোর্সে, যে পাইপটা আমি ধরে থাকি সেই জলের ফোর্সে ধুয়ে দেওয়ার চেষ্টা করি, তাতেই কিন্তু মিলিবাগ অনেকটা কমে যায়। আপনারা করে দেখতে পারেন। আর দেখুন গাছ কিন্তু আমার সুন্দর সবুজ সতেজ আছে, আর আমি প্রত্যেক দিন স্নান করাই, এটাই হচ্ছে কথা। দেখুন এই শশা গাছ, এই শশা গাছও কিন্তু আমি স্নান করিয়ে দিয়েছি। আমি এই যে দেখুন পাতাগুলো সব ভিজে, আর এত মানে গরম, জল দেওয়ার সঙ্গে সঙ্গেই জল কিন্তু উবে যাচ্ছে। এখনো ঝিঙে গাছে দেখুন জল আছে, ঝিঙেও হচ্ছে, আবার শুরু হয়েছে ঝিঙে, ওই যে ওপরে উঠে গেছে ওখান থেকে হচ্ছে। আর একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার না করে আমি পারছি না, আমি যেগুলো মানে কুঁদরি কিংবা পটল আর কাঁকরোল, এই তিনটে গাছের আমি গোড়া সংগ্রহ করেছিলাম কোনো একটি নার্সারি থেকে, কিন্তু সেই গাছগুলো কিন্তু আমার হয়নি। একটাই মাত্র পটল গাছ উঠেছে, এই যে এইখানে উঠেছে এটা, তাও থাকবে কি না আমি জানি না, মানে আমার মনে হচ্ছে ও খুব দুর্বল, আর এইটাই দিয়েছিলাম কুদরি। এই কুদরি জায়গায় কুদরি গাছ যখন উঠলো না, আমি দিয়ে দিয়েছি ভুট্টা। ভুট্টাও আমি ছাদ বাগানে করি, ভুট্টা দিয়ে দিয়েছি এবং ভুট্টা গাছগুলো কিন্তু আমার উঠেও গেছে। ওই লাল শাক যখন তখন যেখানে সেখানে ছড়িয়ে দিই তো, তাই লাল শাকও দেখুন সব সময় আমার ছাদ বাগানে দেখতে পাবেন। এবারে শুধু লাল শাকের বেড করব বলে দুটো গ্রো ব্যাগ এনেছি, আপনাদের শেয়ার করব। অনেক বড় বড় গ্রো ব্যাগ আমি কিনেছি এবছর, এবছর মানে এখনই কিনেছি। এগুলো সব পয়লা বৈশাখের গিফট। আমাকে যদি কেউ কিছু বলেন যে পয়লা বৈশাখে তুমি কি নেবে কিংবা তোমার জন্মদিনে কি নেবে, আমি কিন্তু গাছের জিনিসই নিই। আমার গাছই হচ্ছে আমার জন্মদিনের বিরাট উপহার। গাছের কোনো জিনিস নেওয়া মানেই আমার আনন্দ। আপনারা কিন্তু আমার এইরকমভাবে যে গাছ স্নান করিয়ে করিয়ে একটু গরমকালে, মানে এখন যে গরমটা পড়েছে, স্নান করিয়ে করিয়ে নিজেদের গাছটাকে একটু ভালো রাখুন। দেখবেন যখন বর্ষা আসবে না, আপনার গাছও কথা বলবে, সুন্দর ফুল দেবে, সুন্দর ফল দেবে, সবজি দেবে। অনেক দিন পরে আমার ছাদ বাগানে এই নীল জবাটা ফুটেছে। এটা একটা নতুন গাছ, আগের গাছটা আমার নষ্ট হয়ে গেছে। নীল জবায় প্রচুর মিলিবাগ হয়, প্রচুর। এই মিলিবাগ থেকে মুক্তি পাওয়ার একটাই আমি রাস্তা খুঁজে পেয়েছি, স্নান করানো। গাছকে ধরে ধরে স্নান করান। যে ডালটায় আপনার মিলিবাগ হয়েছে সেই ডালটাকে আরও বেশি করে, মানে জলের ফোর্সটা ভালো করে দিয়ে ধুয়ে দিন। এতে কিন্তু গাছটা ভালো থাকবে এবং মিলিবাগ মুক্ত হবে। এই গাছগুলো কিন্তু মিলিবাগ হয়নি, এগুলো জবা। আমি তবুও কিন্তু প্রত্যেকটা গাছকেই স্নান করিয়েছি। এই যে দেখুন প্রত্যেকটা গাছ, এই যে আমার দেখছেন সবেদা গাছ, এই এত বড় সবেদা গাছটাকেও ধরে ধরে আমি স্নান করাই। স্নান করানো খুব জরুরি। কুমড়ো গাছ, কুমড়ো গাছটাকে ধরে ধরে স্নান করাই। কোথায় আছে দেখুন তো, ওই উপরে, ওখানেও পাইপের ওই পাইপটা উঠিয়ে নিয়ে আমি জল দিয়ে দিয়ে স্নান করাই। স্নান করানো ছাড়া এখন গাছ ভালো রাখা খুব খুব মুশকিল। এখন কি করবেন, আপনাকে তো প্রকৃতির সঙ্গে পাল্লা দিয়ে গাছ করতে হবে। গাছ যেহেতু আমরা খুব খুব ভালোবাসি, তাই আমাদের গাছও আমাদেরও ভালোবাসে। এবার গাছকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের। এবার কিভাবে সেই দায়িত্বটা পালন করবেন ওদের পরিচর্যা করে, সেটাই কিন্তু আমি বারবার শেয়ার করি। শুধু স্নান করান। আর যার যে বন্ধুর গাছ হলুদ হয়ে যাচ্ছে, বেগুন গাছ, আপনি পাতাগুলো কেটে দিন এবং গাছকে ধরে ধরে স্নান করান। ওষুধ এখন এই গরমে না দেওয়াই ভালো। খুব বেশি হলে গোড়ায় একটু নিমখোল দিতে পারেন, আর কিচ্ছু না, নিমখোল ছড়িয়ে দিতে পারেন। ওর উপর জল দেবেন, নিমখোলটা আস্তে আস্তে ভিজে যাবে। কিংবা আপনারা যদি নিম পাতা গুঁড়ো করে দিতে পারেন শুকনো করে, আরও দিতে পারেন। নিম পাতা সংগ্রহ করে জলে ভিজিয়ে রেখে দেবেন, ওই জলটা তো তেতো হয়ে যাবে, ওটাও গোড়ায় দিতে পারেন। ওইভাবে কিন্তু আপনারা গাছ এই মুহূর্তে যা গরম পড়েছে আপনাদের গাছ কিন্তু ওইভাবেই যত্ন করতে হবে। প্রত্যেকটা গাছ কিন্তু আমাকে ফুল দেয়, দেখুন প্রত্যেকটা দিন আমি দেখাই ফুল দেয়। গন্ধরাজ হচ্ছে, এই গন্ধরাজ গাছে কিন্তু আমি একটুও খাবার দিইনি। আগে খুব খাবার দিতাম, খাবার দিতে দেখতাম যে ফুল হয় না। দু এক বছর আমার ফুল কিন্তু একদম হয়নি। আমি এবছর একদম রাগ করে না খাবারই দিইনি। খাবার না দিতে দেখছি প্রচুর কুড়ি এসেছে আর ফুলও হচ্ছে। এই দেখুন এগুলো কুড়ি, কুড়ির সঙ্গে ফুলটাও ফুটছে, বেশ সুন্দর গাছটা হচ্ছে। আর এবার বুঝলাম এরা খাবার কম চায়, খাবার কম দিলেই এরা আমাদের সুন্দর করে ফুল দেবে। তাহলে বন্ধুরা, আমার যারা দর্শক বন্ধু তারা সবাই ভালো থাকুন আর গাছ লাগিয়ে আনন্দ উপভোগ করুন। গাছ লাগালে যে আনন্দ হয় না, সেই আনন্দ কিন্তু কারোর সঙ্গে না শেয়ার করা যায় না। এই আনন্দ নিজের আনন্দ। এই যে গাছ বসাচ্ছেন, দেখুন আমি কিছু গাছ বসাবো বলে ছোট ছোট গ্রো ব্যাগে মাটি ভরে ভরে রেখে দিয়েছি, এখনও কিন্তু পারিনি গাছটা বসাতে, তবুও চেষ্টা করছি, কোনো একদিন হয়তো পেরে যাব। কারণ এত গরম, কাজ করা কিন্তু খুব মুশকিল। এখানে যেমন আমি করলার দানা দিয়েছি, দেখুন জল দিয়েছি, দিয়ে আবার এরমভাবে ঢেকে দিয়েছি। এখন বীজগুলো বসালে না ঢেকে দিতে হবে, রোদ্দুর বড্ড বেশি উঠছে তো, তাপটা খুব বেশি, সারাদিন তাপ থাকে। আর তাপ কিন্তু আমাদের রাত্রিরেও খুব একটা কমে না, কমে একটু, খুব যে কমে তা নয়। তাই গাছকে কিন্তু এখন খুব সাবধানে রাখতে হবে, নইলেই গাছ নষ্ট। বড় গাছ ছোট গাছ যে কোনো গাছকেই কিন্তু খুব যত্ন করতে হবে। আর এই যে ঝিঙে গাছ, এই দেখুন ঝিঙে গাছে আস্তে আস্তে ফল ধরবে। এবার আমার ছোট্ট গাছে ফল এবার কিন্তু ধরবে। আর একটু ধৈর্য ধরতে হয় গাছ লাগিয়ে, দু মাস অন্তত ধৈর্য ধরতে হয়। সঙ্গে সঙ্গে কি আর গাছ ফল দেয়? দেয় না। সেও তার যতক্ষণ না মানে তার চেহারা কিংবা তার যা গ্রোথ, ফল দেবার মতো তার শক্তি সঞ্চয় করবে, তবে তো সে ফল দেবে। সেইভাবেই আমরা গাছ করব, একটু গাছকে আদর করে ভালোবেসে।